Iqbal ভাই, এটা কি নিয়ে এসে বললেন ভাই?
ভাই আবার নিয়ে আসলাম, আবার নতুন চমক, নতুন ড্রোন নিয়ে আসলাম। এই দেখেন ড্রোনের ফ্যাক্টরি নিয়ে আসলাম। এই যে আবার দেখেন সব কার্টুনে কার্টুন আবার চলে আসছে নতুন ড্রোন। এই যে দেখেন ড্রোন গুলো দেখেন, একবারে প্রফেশনাল টাইপের ড্রোন, দেখেন ডিজিআই এর মতো, ডিজিআই, ঠিক আছে?
ও মাই গড,
আপনারা কি হেনাকে খুঁজছেন? আপনারা কি হেনাকে খুঁজে পাচ্ছেনই না? ঠিক আছে, তাহলে আজই চলে আসুন, এই ড্রোনটা ক্রয় করুন এবং ড্রোনের মাধ্যমে আপনি ঘরে বসে দেখতে পারবেন যে আপনার হেনা কোথায় আছে, ঠিক আছে? আর হেনার জন্য দৌড়াতে হবে না, ঘরে বসে আপনার হেনাকে আপনি পেয়ে যাবেন একমাত্র এই ড্রোনের মাধ্যমে। এই যে তারপরে দেখেন এই যে আরো একটা ড্রোন, ও একদম সেই একটা ড্রোন, দেখছেন?
এটা লুকটা কি ভাই কড়া,
হ্যাঁ একদম সুন্দর। এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন নামাচ্ছি, এইবার দেখেন চমক, ঠিক আছে? ড্রোনের উপরে ড্রোন। এই যে ভাইয়া, এই যে ড্রোন, আমার ড্রোনের এখন বস্তা, ঠিক আছে? এই যে দেখেন আবার একটা চমক ড্রোন আছে এখানে।
মানে এক একটা বক্স খুলতেছে ইকবাল ভাই, এক একটা নতুন নতুন চমক বের আসতেছে।
হ্যাঁ, যারা যারা আগে ভাগে নিবেন তারাই জিতবেন। এই যে দেখেন H G nine zero one max, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ পাবেন, এটাও রিমোটের ডিসপ্লে সহ পাবেন। এটাও একটা দারুণ একটা ড্রোন, খুবই সুন্দর, দেখছেন?
অসাধারণ।
একবারে ভাই কার্টুন নিয়ে আসলাম, পুরো কার্টুন। এটাও পেয়ে যাবেন একবার রিজনেবল দামে পেয়ে যাবেন। যারা যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city level one block C shop number seventy seven Mafi Toys, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন, আর আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, একবারে পানির দামে পেয়ে যাবেন।
কেন আরেকটা বক্স খুলতেছে ইকবাল ভাই।
এই যে এই যে দেখেন আরো মডেল, এই যে দেখছেন ভাইয়া মডেল,
ও মাই গড, নতুন নতুন খালি মডেল আপডেট হচ্ছে।
অনেক সুন্দর ড্রোন। এই যে এটা একটা আমি খুলি, এটা কিন্তু একটা চমক আছে, চমকটা দেখাই দেই। এই যে ভাইয়া একটু কাছে আসেন, ইকবাল মানি তো চমক, চমক তো দেখাতে হয় না, তো এটা যারা নিবেন তারাও সারপ্রাইজ হয়ে যাবেন, ঠিক আছে?
চমকটা দেখে দিবেন। জি অবশ্যই।
দেখেন এই যে ভাইয়া দেখেন, এটা কি ড্রোন, এটা কি ডিসপ্লে সহ রিমোট, এটা কি তিন হাজার এম্পিয়ারের, এই যে একটা, এই যে দুইটা পাইছেন, অসাধারণ একটা ড্রোন পাইছেন।
ড্রোন, জি, রিমোট ডিসপ্লে সহ রিমোট, ব্যাটারি তিন হাজার এম্পিয়ার করে একটা দুইটা। জি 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 জি
এই যে ইকবাল চমকের তরফ থেকে এই যে এই মডেল যারা নেবেন তিনটা ব্যাটারি পাবেন, তিন হাজার এম্পিয়ার করে তিনটা ব্যাটারি পাবেন।
তিনটা battery,
মডেলটা হচ্ছে আপনার যে S two eight G P S, ঠিক আছে?
S two eight G P S, oh my god,
তাড়াতাড়ি নিয়ে নেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে? বাংলাদেশে এই প্রথম ইকবাল চমক দিয়ে দিল জিপিএস এর ভিতরে তিন এম্পিয়ার করে তিন ব্যাটারি দিয়ে দিল, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ।
তিনটা ব্যাটারি ইনশাল্লাহ।
শুধু এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে প্রাইসটা আমরা আলাদাভাবে বলে দিব, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে।
তো এই যে দেখেন আবার যে আরো ড্রোন আছে, এই যে এখানে আমার কিছু আরো ড্রোন আছে। এটা তো হচ্ছে যে সবার ক্রাশ একটা drone, smart four K drone. এটা ছোট বাচ্চাদের জন্য একটা আনকমন একটা ড্রোন, একদম রিজনেবল প্রাইসে। দামটা বলে দেয় আবার, যারা নেবেন একমাত্র তিন হাজার টাকা, ঠিক আছে? তিন হাজার টাকা পেয়ে যাবেন smart drone, double camera, double battery, bag সহ, ঠিক আছে ভাইয়া?
অসাধারণ, অসাধারণ।
এই যে এই যে দেখেন, এই
মাত্র তিন হাজার, যেটা একটা সময় ছিল চার হাজার, তারপর আসছে পঁয়ত্রিশশো, এখন সবার জনপ্রিয়তা পাওয়ার পরে এত রিজনেবল হয়ে গেছে যেন আরো মনে করেন সবাই নিতে পারে।
এই যে এই যে ভাইয়া, এই যে ভাইয়া দেন ড্রোনের খেত, আর কি দাম ভাই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
সব ধরুন আর কি যে দেখাবো ইকবাল ভাই, ড্রোনে পুরো বন্যা লাগিয়ে দিয়েছে এদিকে।
এই যে
ভাই লাল হয়ে গেছে ড্রোন খুলতে খুলতে।
তো এই যে আরো এক কার্টুন আছে এখানে, আরো মডেল।
লাস্ট কার্টুন যেটা
এই যে দেখেন ভাই, এই যে আমরা বলে দেই, আমরা যে নিজস্ব আনি, দেখছেন এমটি, এমটি হলো মাফি টয়েস, ঠিক আছে?
এমটি সিল মারা,
মাফি টয়েসই পারে একমাত্র রিজনেবল প্রাইসে মাল আনার জন্য, এবং মাল আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। যা যা নিবেন তাড়াতাড়ি ব্যবসা করেন, ঠিক আছে? বাংলাদেশে চৌষট্টি জেলায় মানুষরা আমাদের থেকে নিয়ে ব্যবসা করে, আমাদের নিয়ে বলে যে তারা হোলসেল দিতে পারবে, ভাই আমাদের দিকে নিয়ে দেয়, ঠিক আছে? এটা হলো গ্যারান্টি। এই জন্য ভাই এই ভিডিওগুলো দেখাইলাম, আগে আমি কখনো এরকম ভিডিও দেখাই না, এবারই দেখাই দিলাম, ঠিক আছে?
যেবারে ওরকম।
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা প্রোডাক্ট দেখছেন, এটাও আপনার ডিসপ্লে সহ পাবেন।
অসাধারণ, অসাধারণ।
এবার ডিসপ্লে সহ পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একমাত্র মাফি টয়েসে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে? সেই সেই মডেল, সেই এই যে দেখেন ড্রোন আর ড্রোন, ঠিক আছে ভাইয়া? এই যে ড্রোন, এখানে কি ভাই এক পিস দুই পিস কার্টুনের কার্টুন, ঠিক আছে?
ও মাই গড,
দেখছেন? এ দেখেন আরো মডেল, একদম unique unique model, unique model, ঠিক আছে? আর যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিন, আর এগুলো ভিডিও আমরা আবার দিয়ে দিব ইনশাল্লাহ, সবগুলো ভিডিও দিব আস্তে আস্তে। যাদের বেশি প্রয়োজন তারা ভিডিও কলে দিবেন, আর নাহলে সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, তাহলে আজকে এই পর্যন্তই। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।